হাই, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ আবার একটা ছোট্ট ইচ্ছে পূরণ। অনেক বছর ধরেই দিদি বাড়ি যাতায়াত করি, কিন্তু মধ্যমগ্রাম হাটটাতে সেইভাবে যাওয়া হয়নি। মানে শুধু হাটেই ঘুরবো এরমভাবে যাওয়া হয়নি। তা আজকে কর্তামশাই সেই ইচ্ছাটা পূরণ করে দিল। শুধু কর্তামশাই না, সাথে জামাইবাবু ছিল, দুজন মিলে নিয়ে গেছিলো হাটে। আর হাটে যে যেতে আমার এত ভালো লাগে, হাট দেখতেই আমার ভীষণ ভালো লাগে। আসলে বাজার করাটা ভীষণ নেশা। বাজার যেহেতু করতে ভালোবাসি, আর হাটে তো সব রকম বাজার ওঠে, তাই ভীষণ ভালো লাগে হাটে যেতে। মানে ইচ্ছেটা ছিল, সেইভাবে সুযোগ সুবিধা হয়ে উঠছিল না। কতবারই তো যাই দিদি বাড়িতে, কিন্তু সেইভাবে হয়ে ওঠে না। আজ সেই সুযোগটা আর ছাড়লাম না। মেয়ে, আমি, কর্তা আর জামাইবাবু মিলে হাটে বাজার বা হাটটা ঘুরে দেখতে গেলাম, কি পাওয়া যায় না পাওয়া যায়। তার মধ্যে কিছু কিছু জিনিসও কিনেছিলাম যেগুলো কম সমে পেয়েছিলাম, মানে যেগুলো আমার মনে হচ্ছিলো এগুলো একটু কম নেওয়া যেতে পারে। তা বেশি জিনিস তো নেওয়া যাবে না, কেন ব্যাগ টানবে কে, কর্তার তো শরীর ভালো না, সেই জন্য আর তেমন কিছু নিতে পারিনি। হালকা ফুলকা কি একটা জিনিস নিলাম। আর দেখতে দেখো কি অপরূপ লাগছিল। সব পাওয়া যায় হাটে, কি পাওয়া যায় না, বাজ কাঁচা বাজার। শহরে জন্মকর্ম হলেও আমার একটু গ্রামের প্রতি টানটা আগাগোড়াই বেশি। গ্রামের হাট, গ্রামের মাটির যে বাসনগুলো বানায় ওগুলো, তারপরে কাঠের উনুনে রান্না, এর আগেও তোমরা দেখেছো আমার ভিডিওতে। এইসব জিনিসগুলো আমাকে বড্ড টানে, জানি না কেন, কোনো লিঙ্ক নিশ্চয়ই আছে, নাকি এমনি ভালো লাগে জানি না। যাই হোক, মোটামুটি খুব ভালো ঘুরলাম হাটটা। আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।